Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে। তো লেটেস্ট একটা আপডেট উঠে আসছে, যে আপডেটে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের সমকাজে সমবেতন নিয়ে, ঠিক আছে? এবং এছাড়াও কিন্তু আরও অনেকগুলো পরিবর্তন অঙ্গনওয়াড়ি কর্মীদের, মানে বিশেষ করে ICDS ডিপার্টমেন্টে আসতে চলেছে, তার মধ্যে উল্লেখযোগ্য কী কী সেগুলোই আমরা কিন্তু আলোচনা করব। কারণ সেগুলো কিন্তু আফটার ইলেকশনের পরেই কিন্তু সেগুলো চালু হয়ে যাবে। তো সেক্ষেত্রে কি তোমাদের সেই আপডেটগুলো সম্বন্ধে অবশ্যই আগের থেকে জেনে রাখাটা দরকার। তো সেই আপডেটগুলো কী কী সেগুলো আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে তোমাদের যে মেন আপডেটগুলো সেই আপডেটগুলো ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত আমি তোমাদের এই যে বিষয়টি সমকাজে সমবেতন এই নিয়ে কি বলা হয়েছে সেটা তোমাদের দেখাবো। তার আগে একটা বিষয় বলি, সমকাজে সমবেতনের আওতায় যদি অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে আসা হয় তাহলে পরে কিন্তু তাদের যে বেতনটা, সেই বেতনটা কিন্তু এক লাফে বৃদ্ধি করতে চলেছে। সেটা কিন্তু এক লাফে 18,000 টাকা করেও হতে পারে। কেন বলছি এই কথাটা? কারণ হচ্ছে তোমরা জানো যে নর্মাল যে স্টাফ যারা চাকরি করছে, নর্মাল যে গ্রুপ ডি, তাদেরও কিন্তু 18 থেকে 21,000 টাকা বেতন তারা পান, ঠিক আছে? মানে চাকরিতে জয়েন করার পরই তারা এই স্যালারিটা পান। তো অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মী যেহেতু কন্ট্রাকচুয়াল বেসিস, মানে চুক্তিভিত্তিক কর্মী, যার জন্য কি তাদের যে বেতনটা সেখানে কম। আর এই ক্ষেত্রে সমকাজে সমবেতনের আওতায় যদি নিয়ে আসা হয় তাহলে পরে কিন্তু এখানে এক লাফে 18 থেকে 20,000 টাকা করে বেতন কর্মীদের সরাসরি হতে পারে, ঠিক আছে? কারণ এটা ফ্যাক্টটা তোমাদের জানিয়ে দিলাম যে কিসের জন্য এই তোমাদের বেতনটা এতটা বৃদ্ধি করতে পারে, ঠিক আছে? বাট সেটা নিয়ে এখনও পর্যন্ত ক্লিয়ারিটি দেয়নি। বাট এ নিয়ে নিউজ পেপার আর্টিকেলসে কী তথ্য উঠে আসছে এবং হাইকোর্টের তরফ থেকে এটা কী বলা হয়েছে, এই বিষয়টা খুবই উল্লেখযোগ্য। কারণ প্রত্যেকটা আপডেট অঙ্গনওয়াড়ি কর্মী রিলেটেড বা তোমাদের সাথে তোমাদের বেতন বৃদ্ধি রিলেটেড সব আপডেটগুলো কিন্তু অবশ্যই ছোটো মোটো যতই যেরকমই আপডেট হোক না কেন জানাটা অবশ্যই দরকার। তো সেই আপডেটে কী বলা হয়েছে সেই আপডেটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং হাইকোর্টের তরফ থেকেও কী বলা হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো, দেখতে থাকো। সো দেখো, এখানে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে কর্মীদের যে 18,000 টাকা করে বেতন, এ নিয়ে সুপ্রিম হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে যেহেতু কর্মীদের যে কাজগুলো সেগুলো যেহেতু 4 ঘন্টার কাজ, কিন্তু তাদেরকে আরও বেশি করে কাজ করতে হচ্ছে, মানে অতিরিক্ত সময়ও তাদের কাজ করতে হচ্ছে, তো যার জন্য কি সমস্যাটা তৈরি হচ্ছে। তো এবং দেখেছি আমরা যে পুরো অল ওভার ইন্ডিয়াতেও কিন্তু এ নিয়ে কর্মীরা আন্দোলন চালিয়েছেন যে তাদের বেতন বাড়াতে হবে। কারণ কি তাদের যে কাজ, একটা নর্মাল যে স্টাফ রয়েছে অফিসে, সে স্টাফের মতোই তাদের কাজ করতে হচ্ছে, প্রতিদিনই তাদের কাজ থাকে। তো সেই ক্ষেত্রে তাদের যে বেতনটা সেটা কেন এতটা কম দেওয়া হচ্ছে? এবং এ নিয়ে যখন হাইকোর্টে কেসটা যায় তো হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে যে সমস্ত কর্মীদের, ঠিক আছে, যে সমস্ত কর্মীদের কাজ করানো হবে বেশি করে, তাহলে তাদের যে যেরকম কাজ করানো হবে ঠিক তেমনই তাদেরকে বেতনটা দিতে হবে। মানে সেম কাজে, মানে সম কাজে, মানে যা কাজ একটা অন্য স্টাফ যদি একটা কোনো স্টাফ করে সেখানে যদি কেউ 18,000 টাকা পায়, সেম কাজ করার পর অন্য কেউ যদি সেখানে 20,000 টাকা পায় বা 6,000 টাকা পায়, তাহলে তাদেরকে কিন্তু এখানে যে ভেরিয়েশনটা দেখা যাচ্ছে এটা যাতে না থাকে, সকলে যাতে সমানভাবে করে টাকা পান, এই বিষয়টা নিয়েই কিন্তু বলা হয়েছে। তো সেক্ষেত্রে কর্মীদের মধ্যে এটা একটা বড়সড় একটা আপডেট যে এটা লাগু। তো এখন কোশ্চেনটা হলো যে এটা কবে থেকে লাগু হতে পারে? তো দেখো, এটা লাগু কিন্তু আপনার ইলেকশন হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কেন বলা হচ্ছে? কারণ যেহেতু প্রি প্রাইমারিতে পরিবর্তন করা হবে, সেক্ষেত্রে কি তাদের যে চাপটা, কাজের চাপও কিন্তু বেড়ে যাবে। তো সেক্ষেত্রে কি বিভিন্ন রকমের যে পয়েন্টগুলো রয়েছে সেইগুলো কিন্তু দেখে এখানে কিন্তু কেন্দ্র সরকারের দ্বারা এই বিল একটা আনতে পারে। সেই ক্ষেত্রে বিলের মধ্যে সমকাজে সমবেতনের আওতায় কিন্তু কর্মীদেরকেও নিয়ে আসা হতে পারে এবং এটা আসলে পরে এক লাফে 18 থেকে 20,000 টাকা করে বেতন কিন্তু কর্মীদের হতে চলেছে। তো আমরা আশা করব যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মী সকলে যাতে এটার আওতায় নিয়ে আসা হয়। কিন্তু এখনও পর্যন্ত কোনো রাজ্যতে কিন্তু এই নিয়ম চালু হয়নি এবং কোনো রাজ্যতেই এই নিয়মে এখনও পর্যন্ত টাকা দেওয়া হচ্ছে না। হ্যাঁ, যদিও কিনা অন্যান্য রাজ্যে বেতন বৃদ্ধি করা হয়েছে, ম্যাক্সিমাম 14,000 টাকা রয়েছে কোনো রাজ্যতে এবং কোনো রাজ্য এমন রয়েছে যেখানে 7,000 টাকা করেও বেতন পাচ্ছে। তো এই ক্ষেত্রে এটার আওতায় আসলে পরে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কর্মীদের যে বেতন সেটা কিন্তু ইকুয়াল হয়ে যাবে এবং সেক্ষেত্রে সকলেই একই রকমের বেতন পাবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটটা ছিল ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।